কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ আয়োজিত তিন কবি প্রণাম অনুষ্ঠান পৌরসভার দ্বিজেন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হলো আজ। কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ, যারা সারা বছর বিভিন্ন কালচারাল প্রোগ্রাম শহর তথা জেলাবাসীর উদ্দেশ্যে নিবেদন করে থাকেন, 2025 সালেও তার ব্যতিক্রম দেখল না শহরবাসী। প্রতি বছরের ন্যায় এই বছরও কৃষ্ণনগর পৌরসভার দ্বিজেন্দ্র মঞ্চে তিন কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করল কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ। আজকের এই অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কবি নাট্যকার শহরের ভূমিপুত্র কবি দ্বিজেন্দ্রলাল রায় শ্রদ্ধা নিবেদন করা হলো নৃত্যগীত ছন্দে। সকাল থেকে এই অনুষ্ঠান শুরু হয়, চলে সন্ধে পর্যন্ত। বিভিন্ন পর্যায়ে এই অনুষ্ঠান আজকে চলে। শহরের বিভিন্ন নৃত্য নিকেতন ও সঙ্গীতায়নের ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতোই। সভাপতি কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ দ্বারা মনোজ্ঞ এই প্রোগ্রাম আয়োজন করায় খুশি শহরবাসী। তাদের মতে আজকের এই সন্ধ্যায় সাংস্কৃতিক পরিমণ্ডলে শৈল্পিকতার বাতাবরণ সৃষ্টি হলো।
ভালোবাসি তুমি যে।